হুজুরে।
মোমবাতি। তুলে। মোমবাতি। সবাই বলে। মোমবাতি। সবাই বলে। মোমবাতি। সংসদে। মোমবাতি। সবাই এবার। মোমবাতি। তাহিরি হুজুরে। মোমবাতি। সবাই ধরে। মোমবাতি। একসাথে। মোমবাতি। সংসদে। মোমবাতি। চলবে এবার।
আমার মার্কাটা কি জানো? মার্কাটা কি?
জোরে কথা কই।
তোমাদের আব্বা আম্মাকে বলবা তো ইনশাল্লাহ? কোন মার্কা ভোট দিতে হবে? এটা হলো আমাদের সুন্নিদের মার্কা। কি মার্কা? এই সুন্নিদের মার্কা নিয়ে মাঠে নামছি। এই মার্কা যদি আমরা পাশ করতে পারি, তাহলে ইনশাল্লাহ এই দেশের মানুষ নিরাপদে থাকবে।
ঠিক।
দেশের মানুষ যত দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা আছে, সব মানুষ নিরাপদে থাকবে, ঠিক কি না? এই জন্য এবং যারা এই দেশকে অস্থির করছে এবং এই দেশের শান্তি ফিরিয়ে আনার জন্য আমাদেরকে মোমবাতির পক্ষে থাকতে হবে, ঠিক কি না? ঠিক। আমার আম্মা আম্মুকে আমার সালাম জানাবা এবং আমার জন্য দোয়া করতে বলবা। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক ছাত্ররা আছেন, অনেক মানুষ যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই দেশের অস্থিরতা দূর করতে আপনারা সকলেই মোমবাতির পক্ষে কাজ করবেন এবং যারা নিরলসভাবে মোমবাতির সমর্থনে কাজ করছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তবে একটি কথা বলতে চাই, আমি মেইন রোড থেকে ভিতরে ঢুকলাম, অনেক কাঁচা রাস্তা দেখলাম, অথচ এখানে একটা প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানে আসার ক্ষেত্রে যদি রাস্তাটা কাঁচা থাকে, তার মানে বুঝতে হবে যে এই এলাকাটা অবহেলিত। কথা বলো, ঠিক কি না? এই জন্য অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়ে এই এলাকার যে চাহিদা আছে, রাস্তা, প্রতিষ্ঠান যা আছে, এগুলো উন্নয়ন করাই হলো একজন জনপ্রতিনিধির কাজ, ঠিক কি না? তাহলে আমি আশা করছি, যদি আপনাদের মহামূল্যবান ভোট যদি দিয়ে আমার মোমবাতি প্রতীককে জয়যুক্ত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ না চাহিতে এই রাস্তাগুলো ইনশাল্লাহ করে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং পাশাপাশি আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই ব্যাপারে আরো জোর দিতে হবে এবং যে সমস্ত চিকিৎসার ক্ষেত্রে যে অবহেলাগুলো আছে, বিশেষ করে প্রাইভেট ক্লিনিক সহকারে প্রত্যেকটা এলাকায় যদি প্রাইভেট ক্লিনিকগুলো থাকে, তাহলে কিন্তু ঢাকা শহরের ভালো ভালো ডাক্তাররা যদি এখানে সপ্তাহে অন্তত একবারও যদি আসে, তাহলে আমাদের এই দেশের মানুষ কিন্তু, গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু অত্যন্ত প্রাথমিক চিকিৎসাটা দ্রুতর সাথে নিতে পারে, নিতে পারে কি না? এই জন্য আপনাদের সকলকে বলবো, বৃহত্তর সুন্নি জোটের সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীককে বিজয়ী করবেন এবং আশা করছি এই মোমবাতি প্রতীককে বিজয়ের মাধ্যমে আল্লাহ যদি আমাকে দয়া করে এই চুনারুঘাট মাধবপুর থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং খুন, গুম, রাজনৈতিক অস্থিরতা সবকিছু দূর করে এই বাংলাদেশের মধ্যে চুনারুঘাট মাধবপুরকে একটি সম্প্রীতির মডেল বানাতে চাই। ঠিক কিনা বলো? সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের মৌন সম্মতি, সমর্থন এবং মোমবাতি মার্কায় ভোট চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মার্কা আছে রে?